প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তের সামনে সোনার বাংলা তিন নম্বর গেটে। প্রিয় দর্শক, এখানে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ইলিশ মাছের কিছু আপডেট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তবে চলেন দর্শক, আমরা আজকে দেখে আছি কোন কোন জায়গার ইলিশ মাছ বিক্রি করা হয়। মূলত এই মাছগুলো হলো চাঁদপুর, চাঁদপুরের ইলিশ, তারপরে বরিশালের ইলিশ, পদ্মার ইলিশ, ভোলার ইলিশ, বিভিন্ন জায়গার ইলিশ এখানে বিক্রি করা হয়। তবে নয়শো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম, দুই কেজি দুইশো গ্রাম, আবার ইয়ার ঝাটকা ইলিশ আছে। তবে দর্শক, এখানে আসলো আমরা দরদাম কিছুই বলবো না। তবে যারা ক্যামেরার সামনে অনেকে তো ইলিশ মাছের দাম কমই বলে, কিন্তু অনেক দর্শকে বলে আমরা কিনতে আসে দেখি অনেক বেশি। তারপরেও আপনারা আসলে যারা ইলিশ মাছ নেবেন অবশ্যই এখানে আসে আপনারা যেটা ভালো মনে করেন ওইটি করবেন। কেন ইলিশ মাছ আপনারা দরদাম করে কোনটা অরিজিনাল পদ্মার ইলিশ, কোনটা মেঘনার অরিজিনাল ইলিশ আপনারা যাচাই করে নেবেন। এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের ইলিশ মাছ থাকে। ধরেন না সাগরের ইলিশও এখানে থাকে। আসলে আপনারা অরিজিনাল মাছ দেখে আপনারা নেবেন, কেন সাগরের মাছের চোখ থাকে লাল, আর মিঠা পানির ইলিশের চোখ লাল থাকে না। আবার সাগরের ইলিশের কাঁসার ভিতরে বালু থাকে, মাছটা একটু গোলা থাকে। আর মেঘনার পদ্মার ইলিশটা আসলে চকচকা থাকে, কাঁসার ভিতরে বালু কম থাকে। এই একটা জিনিস আপনারা দেখবেন অরিজিনাল ইলিশের। আমরা আপনাদেরকে দেখাবো এখানে সারি সারি ইলিশ মাছ নিয়ে বসে রয়েছে। আশা করি আপনাদের সবচেয়ে প্রিয় মাছ, যারা ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই আপনারা দেখে শুনে দরদাম করে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। তবে আমরা সব সময় চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তবে আমরা এই মুরব্বী সবসময় ইউটিউবে ভাইরাল, হ্যাঁ মাছ সবসময় ভালো থাকে। তারপরেও আপনারা মাছ একটু দেখে শুনে নেবেন। তবে বিভিন্ন দরে ইলিশ মাছ বিক্রি করা হয়। আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগবো, আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আমরা পরবর্তীতে এবার যাব ভোলা বরিশাল ঘাটের ইলিশের ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমাদের চ্যানেলকে আপনারা একটু শেয়ার করে দিবেন। আর সেখানে আসলে ঘাটে কত করে ইলিশ বিক্রি করা হয় দেখানোর চেষ্টা করব। ভোলা নাসির মাঝি টকবি স্কুল, তারপরে তুলাতুলি, ইলিশা ঘাট, এসব জায়গায় হলো ভোলার মাছের প্রধান ঘাঁটি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।